হোক। সুফি সদরউদ্দিনের সাথে আমাদের কোনো বিরোধ নেই, তার নামে স্থাপনা হোক, অন্যান্য রাস্তাঘাট করা হোক। এছাড়াও শহীদ নাজির ছিলেন ফেনী সরকারি কলেজের ছাত্র, উনি ইন্টারমিডিয়েট পাস করেছেন ফেনী সরকারি কলেজ থেকে। আমরা দাবি জানাবো ফেনী সরকারি কলেজের একটা ভবনের নামও শহীদ নাজিরের নামে করা হোক। ফেনীতে অনেক লাইব্রেরি রয়েছে, বিভিন্ন গ্রন্থাগার, পাঠাগার, এগুলোর নাম যে কোনো একটা নামকরণ শহীদ নাজিরের নামে করা হোক। এবং শহীদ নাজিরের যে সকল উত্তরাধিকারী রয়েছে, যে সকল আত্মীয় স্বজন রয়েছে, তাদেরকে প্রশাসনের উদ্যোগে এনে সম্মানিত করা হোক। এর পাশাপাশি আজকে আমরা ফেনী রিডার্স ফোরামের পক্ষ থেকে শহীদ নাজিরের স্মৃতি সংরক্ষণের জন্য একটা কমিটি ঘোষণা করছি। এই কমিটির নাম হবে শহীদ নাজির আহমেদ স্মৃতি পরিষদ। এই কমিটির আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করবেন প্রভাষক হাফিজ আহমেদ মিলন, যুগ্ম আহ্বায়ক হিসেবে থাকবেন আব্দুল্লাহ আল মামুন এবং জাহিদুল ইসলাম সৈকত, সদস্য সচিব হিসেবে থাকবে সৈকত ইকবাল, সদস্য হিসাবে থাকবে স্বাধীন মুর্শিদ, নাজিম সৌরভ, কামরুজ্জামান নাদিম, জোবায়ের বিন ওবায়েদ। আমরা এই কমিটিটাকে পরবর্তীতে বর্ধিত করব, এই কমিটির পরিধিকে বর্ধিত করব এবং সদস্য সংখ্যা বাড়ানো হবে। আপনারা যারা আগ্রহী আছেন এই কমিটিতে আপনারা যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে এই কমিটিতে অন্তর্ভুক্ত করব। আমাদের এই কমিটি শহীদ নাজির আহমেদ স্মৃতি পরিষদ নতুন উদ্যমে কাজ শুরু করবে এবং প্রশাসনের সাথে যোগাযোগ করবে এবং শহীদ নাজিরের স্মৃতি সংরক্ষণের জন্য যাবতীয় উদ্যোগ নিবে। আজকে এতটুকু বলে আমি আবারও আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করলাম। সবাইকে ধন্যবাদ, সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা।